পর থেকে আজ অবধি পর্যন্ত সবচেয়ে সমালোচনা আলোচনা যেই দলটিকে নিয়ে হয়েছে সেই দলটির নাম হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী। তারপরেও কেন এই দেশের ছাত্র সমাজ, যুব সমাজ, শিক্ষক, সুধী, কৃষক, শ্রমিক, জনতা, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আলেম, ওলামা, পীর, মাশায়েখ, বিভিন্ন সোসাইটির মানুষরা আজ এই দলটির দিকেই ঝুঁকছে এবং কেনই বা এই দলের উপরে আস্থা রাখতে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জনপদের মানুষদেরকে? তাহলে যারা বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াচ্ছে, যারা এই দলটিকে নিয়ে বিভিন্ন বক্তব্য দিচ্ছে, সেই বক্তব্যগুলো কি আদতেই সত্য নয়, নাকি বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল ধরনের ষড়যন্ত্র মোকাবেলা করে তার সৎ চিন্তা, আদর্শ, কর্মস্পৃহা, জনতার সেবা করে আজ জনতার হৃদয়ে স্থান অর্জন করেছে? আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী কারো কোনো সমালোচনা আলোচনার পিছনে লেগে না থেকে তারা তাদের কর্মপদ্ধতির আলোকে কাজ পরিচালনা করছেন বিধায় আজ জনতার হৃদয়ে স্থান অর্জন করতে পেরেছে। আমরা আওয়ামী লীগের সময়ও দেখেছি জামাত ইসলাম এই দেশের সবচেয়ে বড় শত্রুর দলে নাম হিসাবে লিখিয়েছে। আমরা বিএনপির সময়ও দেখেছি জামাত ইসলাম সবচেয়ে খারাপ একটি রাজনৈতিক দল। আমরা জাতীয় পার্টির সময়ও শুনেছি জামাতের চাইতে খারাপ কোনো দল আর পৃথিবীতে নাই। বাংলাদেশের গত তেপ্পান্ন বছরের ইতিহাসে এমন কোনো গভর্নমেন্ট যায়নি যে এই গভর্নমেন্ট টার্গেট করে নাই এই দলটাকে, কিন্তু তারপরেও এই দলে কেন এত জনপ্রিয়তা, কেন এই দলের প্রতি মানুষের ভালোবাসা, কেন এই দলের জনগণ, এই দলের একজন সাধারণ নেতাকর্মী মৃত্যুবরণ করলে তার লাশটা লুকিয়ে রাখার পরেও দেখা যাচ্ছে তার গায়েবানা জানাজায় লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি? এর অন্যতম কারণ হচ্ছে মিথ্যা কখনো সত্যের উপরে প্রতিষ্ঠিত করে রাখা যায় না। বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে সবচেয়ে ভালো গুণ সেটা হচ্ছে তাদের বিরুদ্ধে যত সমালোচনা হয়, যত আলোচনা হয়, সবকিছু মুড়ে দিয়ে তারা সেই সময় সাইলেন্ট মুডে থেকে সম্পূর্ণ তাদের কর্মপন্থার আলোকে কাজ করতে থাকেন, জনতার কাজ করতে থাকেন, মানব সেবা করতে থাকেন, ছাত্রবান্ধব কাজ করতে থাকেন, আলেম ওলামার পক্ষে কাজ করতে থাকেন, ধর্মীয় মূল্যবোধের পক্ষে কাজ করতে থাকেন। একটা সোসাইটিকে ভারসাম্য রাখার জন্য সেই দেশের সমগ্র ধর্মগোষ্ঠীর মানুষদের কল্যাণে তারা অবদান রেখে থাকেন বিধায় আজ বাংলাদেশ জামায়াতে ইসলামী এখনো শত হাজার বাধা উপেক্ষা করে প্রতিদিন জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে। আমি নিজে ব্যক্তিগত পর্যায় থেকে একটু গবেষণা করে দেখলাম কেন জামাত এত শত্রুতার পরেও এখনো জনপ্রিয়তার শীর্ষে থাকবে। কেউ তো তার আপন বন্ধু থাকার কথা না, কিন্তু সাধারণ মানুষ কেনই বা তাদেরকে গ্রহণ করছে? আমি গবেষণায় দেখলাম যে সাধারণ মানুষের বুদ্ধি, সাধারণ মানুষের বিবেচনা আমাদের মতো অনেক শিক্ষিত, অনেক উচ্চ মাকামের মানুষদের চিন্তা চেতনার চাইতে অনেক শার্প। তারা বাস্তবতা বুঝে, তারা সত্যকার জিনিসটাকে উপলব্ধি করতে পারে, তারা বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের রাজনৈতিক কর্মকাণ্ডগুলোকে তারা অবজার্ভ করছে। যেমন আপনি মুখে বললেন জামাত ইসলাম খারাপ, কিন্তু কর্মে আপনি নিজেই চুরির সাথে সম্পৃক্ত, ডাকাতির সাথে সম্পৃক্ত, অন্যের হক নষ্ট করার ক্ষেত্রে সম্পৃক্ত, আপনি খারাপ আচরণে অভ্যস্ত। এখন আপনি যতই খারাপ বলেন অন্য একটি পার্টিকে, সেই পার্টিকে সাধারণ জনগণ খারাপ ভাবে নিচ্ছে না।
আপনি যখন নিজে বলছেন বিভিন্ন মারপ্যাচ দিয়ে এই দলটি খারাপ, সেই সময় যখন একটি হিন্দু জনগোষ্ঠীর ট্রলার ডুবে যায়, তখন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান যখন তাদের পাশে দাঁড়িয়ে যায়, তখন আর ওই আওয়ামী লীগের মতো ট্যাবলেট বিক্রি করে যেরকম জামাতকে দেশদ্রোহী, দেশবিরোধী, স্বাধীনতা বিরোধী বানানোর চক্রান্তে লিপ্ত হয়েছে, সেটা আর সফল হয় না। সেই হিন্দু সমাজ বুঝতে সক্ষম যে আজ মানুষের পাশে মানুষ দাঁড়াচ্ছে, আর মানুষ মানে জামাত ইসলাম এবং জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের উদারতা। আজ বাংলাদেশে যখন যে কোনো জায়গায় বন্যা দুর্গত মানুষ, বাংলাদেশের সকল রাজনৈতিক দল মিলে যে পরিমাণ অর্থ সেখানে ব্যয় করেছে, তার চেয়ে অন্তত তিন গুণ বেশি অর্থ বাংলাদেশ জামায়াতে ইসলামী বিভিন্ন সময় ব্যয় করেছে। পানির সাথে মিশে গিয়ে, মাটির সাথে মিশে গিয়ে, বাতাসের সাথে মিশে গিয়ে সমাজের প্রত্যেকটি পদে প্রান্তরে তাদের কর্মকাণ্ড বিচরণ করিয়েছে বিধায় আজকে তারা জনপ্রিয়তার শীর্ষে। আমি মাঝে মাঝে ভাবি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর চাইতে জনপ্রিয় একজন আলেম বাংলাদেশে আজ নেই, কিন্তু এই সাঈদী সাহেব তো দল করতেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। এত হাজার হাজার প্রতিবন্ধকতা, লক্ষ লক্ষ প্রতিবন্ধকতা তৈরি করার পরেও কেন এই মানুষটি আজও বাংলাদেশের জনগণের সবচেয়ে জনপ্রিয়তার শীর্ষে? বাংলাদেশের দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে যখন ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য রায় দিয়েছে, অনেক বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা পর্যন্ত তার প্রতিবাদ করতে কিন্তু পারেন নাই। কিন্তু তারপরেও এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর গায়েবানা জানাজায় মানুষ কিন্তু আটকানো সম্ভব হয়নি। লক্ষ লক্ষ মানুষ পঙ্গপালের মতো ছুটে গিয়ে তারপরে তার জানাজায় অংশগ্রহণ করেছে। গোলাম আজমের বিরুদ্ধে জন্মের পর থেকে কত কথা শুনেছি, কিন্তু এই গোলাম আজমের জানাজা বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরে সর্বোচ্চ সংখ্যক মানুষ উপস্থিত হয়ে যেই জানাজাটি হয়েছে সেটা হচ্ছে অধ্যাপক গোলাম আজম সাহেবের জানাজা। তাকে তো বলা হতো দেশদ্রোহী, তাকে বলা হতো বাংলাদেশের নাগরিকই না, তিনি বাংলাদেশের স্বাধীনতার বিরোধী। তারপরেও কেন মানুষ তার কাছে গিয়ে বসবাস করবে, তার কাছে গিয়ে তার গুণ কীর্তন শুনবেন কিংবা তার গুণ কীর্তন অন্যের কাছে প্রকাশ করবেন? বাংলাদেশের মানুষগুলোকে দু হাজার তেরো সালে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হয়েছে। সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী থেকে শুরু করে জামাত ইসলামের এগারো জন শীর্ষ নেতাকে জেলের মধ্যে বন্দী রেখে কাউকে ফাঁসিতে, কাউকে ইনজেকশন পুশ করে হত্যা করেছে। কই কারো জনপ্রিয়তার তো বিন্দুমাত্র কোনো জায়গা থেকে জনপ্রিয়তার মাইনাস হয়নি, বরং দিন দিন তাদেরকে নিয়ে মানুষ গবেষণা করছে। মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব, কাদের মোল্লা সাহেব, মীর কাসেম আলী সাহেব, আলী আহসান মুজাহিদ সাহেব, এটিএম কামরুজ্জামান সাহেব, এরকম করে করে জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে যারা ফাঁসি দিয়েছে, সেই জায়গায় জামাত কিন্তু এখন পর্যন্ত জনপ্রিয়তার শীর্ষে আছে এবং জামাত ইসলামের যাদেরকে যারা ফাঁসি দিয়েছে তারা নিন্দিত হয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। আজকের এই কথাগুলো কেন বলছি? বলছি এজন্য বাধা আসছে, কিন্তু কেন তারা জনপ্রিয়? আমি দেখেছি সততা, নিষ্ঠা, আন্তরিকতা, জনতার প্রতি কমিটমেন্ট, এ কারণেই আজকে তারা জনতার সামনে বুক ফুলিয়ে বুক উঁচিয়ে কথা বলছে। কয়েকদিন আগে দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় হাজারো প্রোপাগান্ডা এসেছে, হাজারো মিথ্যাচার করা হয়েছে, বলা হয়েছে ছাত্র শিবির হচ্ছে দেশদ্রোহী, ছাত্র শিবির হচ্ছে রাজাকার, ছাত্র শিবিরদেরকে বিশ্ববিদ্যালয়ের মেধাবীরা পছন্দ করবে না। হিতে বিপরীত হয়েছে, ছাত্র শিবিরকেই বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের সাধারণ শিক্ষার্থীরা পছন্দ করেছে। সেই জায়গায় কিন্তু বহু ডানপন্থী ব্লকে নির্বাচন করেছে, কিন্তু তারা ছাত্র শিবিরের ধারে কাছেও আসতে পারে নাই। এর অর্থই প্রমাণ করে মানুষ বাস্তবতা বুঝতে শিখেছে। সমালোচনায় কিচ্ছু যায় আসে না, কিন্তু মানুষ পছন্দ কাকে করবে করবে না সেটা কিন্তু জনগণ ব্যালটের মাধ্যমে দেখিয়ে দিয়েছে। তিন গুণ বেশি ভোট দিয়ে তারপরে শিবিরের প্যানেলকে জয়যুক্ত করেছে। আপনারা সকলেই জানেন যে বামপন্থী বামপন্থী নামের বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেখানে নাকি ডানদের কোনো আস্থানাই থাকতে পারবে না, অথচ সেখানে শীর্ষ সকল পদ সহ প্রায় মানে তিন মানে চার পাঁচটা পদ ব্যতীত বাকি সব পদ তারা পেয়েছে। এর কারণ কি? কারণ হচ্ছে তাদের কমিটমেন্ট, ভালোবাসা, ছাত্রবান্ধব কাজ এবং সকল ষড়যন্ত্রের এই সকল কথাগুলোকে কানে না নিয়ে নিজ দর্পে, বীর দর্পে তার সম্মুখে এগিয়ে গিয়েছেন বিধায় আজ তারা জনপ্রিয়তার শীর্ষে। আজ বাংলাদেশে বহু আলোচনা হয়, বহু সমালোচনা হয়, কিন্তু তারপরেও বাংলাদেশের গ্রামে গঞ্জে মানুষ যেই দলটির অপেক্ষায় সেটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। বিশেষ করে ডাক্তার শফিকুর রহমান সাহেবের নেতৃত্বকে বাংলাদেশের জনগণ এখন অকুণ্ঠ সমর্থন জানাতে চাচ্ছে, জানিয়ে যাচ্ছে। আমরা অনেক সময় শুনেছি, জন্মের পর থেকে আমি কোনোদিন জামাতের পক্ষের বয়ান খুব একটা, অনেক যারা বড় বড় জায়গায় লিড দেন, বিশেষ করে ধর্মভিত্তিক অনেক মানুষগুলোর কাছেই খুব একটা শোনার সৌভাগ্য আমার হয়নি। কিন্তু আমি দেখেছি এত বাধা বিপত্তির পরেও কোনোদিনই এই জামাত শিবিরকে দাবিয়ে রাখা কিন্তু বাংলাদেশে সম্ভব হয়নি। এখনো বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের চাইতে সভা, সমাবেশ, সেমিনার, সিম্পোজিয়াম, আনুষ্ঠানিকতা, সামাজিক সকল কর্মকাণ্ড বাজ বিচার করবেন, দেখবেন জামাত ইসলাম শিবির সুশৃঙ্খল এবং তারা এগিয়ে আছে। স্বাধীনতার যুদ্ধের পর থেকে আজ পর্যন্ত যেই দলটাকে বিভিন্ন ট্যাগিং দেওয়া হয়েছে তারাই এখন শীর্ষে রয়েছে জনপ্রিয়তার। পাঁচই আগস্টের শেখ হাসিনা যখন বিতাড়িত হয়েছে, এই পাঁচই আগস্টে শেখ হাসিনাকে বিতাড়িত করতে যাদের সবচেয়ে বেশি অবদান তার নাম জামাত শিবির। আপনারা জানেন, শুধু একটি রাজাকার শব্দ ব্যবহার করে শেখ হাসিনার পতন নিশ্চিত হয়েছে। তার মানে কি দাঁড়ালো? দাঁড়াচ্ছে এটাই, বাংলাদেশের জনগণ এখন ভালো বুঝতে সক্ষম, সত্য মিথ্যাকে পার্থক্য করতে সক্ষম। আপনি যতই মন্দিরে উঠে কিংবা মসজিদে উঠে কিংবা মাহফিলে উঠে কিংবা রাজপথে নেমে কিংবা যে কোনো মঞ্চে উঠে জামাত শিবিরকে গালিগালাজ করেন না কেন, বাস্তবতা হচ্ছে জনগণ ওই গালিটাকেই পজিটিভলি নিয়ে জামাত নিয়ে গবেষণা করা শুরু করে। আর গবেষণা করতে গেলে দেখে সমাজের মধ্যে দুর্নীতিমুক্ত কোনো দল থাকলে তার নাম জামাত, সমাজের মধ্যে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠ থাকলে তার নাম জামাত, সমাজের মধ্যে ন্যায়সঙ্গতভাবে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করতে গেলে তার নাম জামাত, সমাজের মধ্যে ছাত্র শিক্ষার্থী বান্ধব কিছু করতে গেলে তার নাম জামাত, নারীর অধিকার প্রতিষ্ঠা করতে গেলে তার নাম জামাত, বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানকে অধিকারের ভিত্তিতে ধর্মীয় তাদের নিজস্ব স্বাধীনতার ভিত্তিতে পরিচালিত করার সংগঠনের নাম হচ্ছে জামাত। এভাবে করে সমাজটার সুন্দর একটি সমাজ বিনির্মাণ করতে হলে যাকে প্রয়োজন তার নাম জামাত। এ কারণেই আজকের এই জামাতের পক্ষে মানুষের অবস্থান।
এ কারণেই আপনারা দেখেছেন দুই হাজার এক সাল থেকে ছয় সাল পর্যন্ত যেই সরকার ছিল, সেই সরকারের সময় জামাত ইসলামের দুইজন মন্ত্রিত্ব পেয়েছিলেন। আজ অবধি পর্যন্ত তাদের একটা মন্ত্রণালয়ের এক টাকার কোনো ধরনের ক্ষতি সাধন কিংবা দুর্নীতি কিংবা অন্যায়ভাবে তসরুফ করেছে এরকম কোনো রেকর্ড বের করতে পারেনি। সেখান থেকেই প্রমাণ হয় জামাত জনপ্রিয়। জামাতের সবচেয়ে ভালো লাগার জায়গাটা হচ্ছে জামাত অন্যের সমালোচনা কান বন্ধ করে চুপ করে বন্ধ রেখে ওটা কি বললো না বললো সেদিকে খেয়াল না রেখে তারা শুধু সামনের দিকে এগিয়ে যায়। জামাত অন্যের সমালোচনা থেকে শিক্ষা অর্জন করে নিজেরা বীর দর্পে এগিয়ে যায়, কিন্তু যে সমালোচক তার বিরুদ্ধে কোনো কটু কথা তারা বলে না। এটাই তাদের জনপ্রিয়তার সবচেয়ে বড় কারণ। আমি দেখেছি বাংলাদেশের যেই পরিমাণ বিতর্ক হয় জামাত ইসলাম শিবিরকে নিয়ে, সেই পরিমাণ বিতর্কের জবাব দিতে গেলে জামাত সামনেই পাত আগাতে পারতো না, পথ চলতে পারতো না। কিন্তু তাদের সবচেয়ে ভালো দিক হচ্ছে কারো কথাই পাত্তা দেয় না, শুধুমাত্র তারা আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে যাচ্ছে আর বীর দর্পে জনতার কল্যাণে জনবান্ধব কাজ করে যাচ্ছে। এখন জামাতের এত শত্রুতা কেন তাহলে? জামাতের মূল শত্রুতার কারণ হচ্ছে জামাত এখন টার্নিং পয়েন্টে, জামাত এখন ক্ষমতায় আসবে, জামাত এখন আগামীর বাংলাদেশ বিনির্মাণ করবে, জামাত শিবিরের কাছেই মানুষ নিরাপদ। সে কারণেই আজকের জামাত শিবিরকে শত্রু বানানোর জন্য মরিয়া হয়ে উঠেছে। জামাত শিবিরের পক্ষেও যারা ছিল তাদের মধ্যেও কেউ কেউ, জামাত শিবিরের বিপক্ষে যারা আজীবন ছিল তাদের মধ্যেও কেউ কেউ শুধু স্বার্থের কারণে পিছনে লেগেছে। বিশেষ করে তারাই লেগেছে যারা কোনোদিনই জামাতের কল্যাণ চায়নি, জামাতকে কোনোদিন ভালোবাসতে পারেনি, কোনো জমানাই জামাতের পক্ষে তাদের কোনো অবস্থান ছিল না। শুধুমাত্র পরিবেশ পরিস্থিতির কারণে অনেক সময় হয়তো জামাতকে সমালোচনা না করে চুপ করেছিলেন, কিন্তু বাস্তবতা হচ্ছে যারা জামাতের সমালোচক তারা আগেও ছিল, এখন তারা আছে, কিন্তু জামাতের সমালোচনা কমে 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 জনসমর্থন বৃদ্ধি পাচ্ছে। অতএব ভয় পাওয়ার কিছু নেই। সামনের পথ সূর্য উদয়ের পথ, আগামীর।